So hello guys, technical Gurupada YouTube চ্যানেলের নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো বন্ধুরা, আমরা অনেকেই reels ভিডিও বানিয়ে থাকি Instagram এ। তো সেই reels ভিডিও আমরা কিন্তু download ও করি অন্য জায়গায় স্ট্যাটাস দেওয়ার জন্য বা কাউকে পাঠানোর জন্য। তো সেক্ষেত্রে দেখবেন অনেক reels থাকে যেগুলো গানগুলো মিউট হয়ে যায়, মানে যে মিউজিকটা থাকে সেই reels এর মধ্যে সেগুলো মিউট হয়ে যায় এবং আমাদের কিন্তু অনেক প্রবলেম হয়ে থাকে। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা খুব সহজে মিউজিক সহ, মানে গান সহ আপনারা কিভাবে download করবেন। তো বন্ধুরা, আপনারা দেখছেন টেকনিক্যাল গুরুপদ ইউটিউব চ্যানেল আর আমি আপনাদের সাথে রয়েছি গুরুপদ। তো চলুন আমরা মোবাইলের স্ক্রিনে যাই এবং দেখে নিই যে আমরা এই কাজটি কিভাবে করব। তো বন্ধুরা, আমরা এখন মোবাইলের স্ক্রিনে চলে এসেছি। তো এই কাজটি করার জন্য আপনাদেরকে টেলিগ্রাম অ্যাপ্লিকেশনটা download করতে হবে। তো সিম্পলি প্রথমেই আপনারা গুগল প্লে স্টোরে চলে যাবেন এবং সার্চ করে নেবেন টেলিগ্রাম। তো টেলিগ্রাম অ্যাপ্লিকেশনটা যদি আপনাদের download করা থাকে তাহলে আপনারা সেটাকে আপডেট করে নেবেন এবং যদি download না করা থাকে তাহলে আপনারা সেটাকে আগে download করে নেবেন এবং এটার মধ্যে একটা অ্যাকাউন্ট করে নেবেন। তো এবার চলুন আমি সোজা Instagram এ যাই এবং যে কোনো একটা reels আমি দেখে নিই সেই reels টা কীভাবে আমরা download করব। তো সিম্পলি এখানে আমি Instagram এ চলে গেলাম। তো Instagram এ দেখুন এটা কিন্তু আমার আইডি। তো যারা এখনও আমার আইডি ফলো করেননি তারা এখনই গিয়ে আমার আইডিটা ফলো করে নিন। আমি ডেসক্রিপশন বক্সে এই আইডির লিঙ্কটা দিয়ে দেবো। তো চলুন এবার আমরা reels সেকশানে চলে যাই। reels সেকশানে আসার পর দেখুন এখানে কিন্তু অনেক reels কিন্তু রয়েছে। তো সিম্পলি আমি এই reels টা download করব। তো তার জন্য কি করব না, এখানে দেখুন শেয়ার যে অপশানটা রয়েছে এই শেয়ার অপশানে ক্লিক করব। শেয়ার অপশানে ক্লিক করার পর এখানে কিন্তু আমরা কপি লিঙ্কে ক্লিক করব। কপি লিঙ্কে ক্লিক করার পর লিঙ্কটা আমাদের কপি হয়ে যাবে এবং আমরা সোজা চলে যাব আমাদের যে টেলিগ্রাম অ্যাপ্লিকেশনটা আছে সেই অ্যাপ্লিকেশনের মধ্যে। টেলিগ্রাম অ্যাপ্লিকেশনের মধ্যে যাওয়ার পর এখানে কিন্তু আপনাদেরকে যে কোনো একজনকে এই ভিডিওটা শেয়ার করতে হবে। তো সিম্পলি এখানে আমার একটা চ্যাট রয়েছে, তো এই চ্যাটের উপর চলে এলাম। আসার পর এখানে কিন্তু আমি লিঙ্কটাকে পেস্ট করে দেবো। শুধু পেস্ট করে দিলে কিন্তু হবে না, এই লিঙ্কের মধ্যে কিছু টেক্সট অ্যাড করতে হবে, তবেই কিন্তু আপনারা বিনা ওয়াটারমার্কে এবং সাউন্ড ক্যাপচার করতে পারবেন। ভিডিওর মধ্যে যে সাউন্ডটা আছে সেই সাউন্ড সহ ভিডিওটা download করতে পারবেন। তো সিম্পলি এখানে দেখুন যে www.instagram লেখা রয়েছে, এই Instagram এর আগে কিন্তু আপনাদেরকে তিনবার ডি দিতে হবে। তিনবার ডি দিয়ে দেওয়ার পর একটা ডি আপনারা কেটে দেবেন। কেটে দেওয়ার পর একটু ওয়েট করবেন, যতক্ষণ না এই ওপরে দেখুন এই লেখাটা আসছে ততক্ষণ কিন্তু আপনাদেরকে ওয়েট করতে হবে। তো আপনাদের নেটওয়ার্ক যদি ফাস্ট থাকে তাহলে একবার ডি কেটে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আপনাদের এই লেখাটা চলে আসবে। তো সিম্পলি এই লেখাটা যখনই চলে আসবে তখন আপনারা এটাকে সেন্ড করে দেবেন। ভিডিওটা সেন্ড করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো সিম্পলি আপনারা এই ভিডিওটার ওপরে ক্লিক করবেন, লিঙ্কে নয়, ভিডিওটার ওপরে ক্লিক করবেন, দেখবেন ভিডিওটা প্লে হয়ে যাবে। এবার দেখুন ওপর দিকে একটা 3 ডট লাইন রয়েছে, তো এই 3 ডট লাইনের ওপরে ক্লিক করবেন এবং এখানে দেখুন save to gallery, save to গ্যালারিতে ক্লিক করবেন। সেভ টু গ্যালারিতে ক্লিক করলে কিন্তু এই ভিডিওটা আপনাদের গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো চলুন আমি আপনাদেরকে গ্যালারিতে গিয়ে দেখিয়ে দিই। তো বন্ধুরা দেখুন এখানে কিন্তু আমার এই ভিডিওটা আমার গ্যালারিতে চলে এসেছে। তো সিম্পলি দেখুন এখানে কিন্তু পুরো ভিডিওটা কিন্তু চলে এসেছে। তো বন্ধুরা আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে এই ভিডিওটা আপনাদের বন্ধুদেরকেও শেয়ার করে দিন, যাতে আপনাদের বন্ধুরাও এই কাজটি খুব সহজেই শিখে নিতে পারে।